আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের প্রতি আমার সালাম, হিন্দু ভাইদের জানাই নমস্কার। ভাইয়ের আবার চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। চুলকানি যখন শুরু হয় মনে হয় আপনি 500 টাকার রোজের কামলা লয়ে চুলকান। কি যে ভালো লাগে চুলকাইতে, মনে হয় আপনি মরণ চান্দের রসগোল্লা খাচ্ছেন। হাইরে মজা, চুলকানি টিপলে বারো লাল পানি। ভাইয়ের আমার চুলকাইতে চুলকাইতে চামড়া তুইলা ফেলাইছেন, ভালো জায়গায় চুলকায় ঘাও করে ফেলাইছেন। টেনশনের কোনো কারণ নাই ভাইয়ের আমার, চর্মরোগ চুলকানি তো দূরের কথা, আপনার শরীরে একটা ঘামাচির বিচিও থাকবে না ভাইয়ের আমার স্পেশাল মলমটি।
মামু ভাগিনার স্পেশাল মলমটি যদি আপনি একবার ব্যবহার করেন 5 মিনিটের ভিতরে আপনার শরীরে যত চুলকানি আছে সব কর্পূরের মতো উড়ে উড়ে চলে যাবে ভাইয়ের আমার।
যদি আপনি মনে করেন আপনার শরীরে চুলকানি ভালো হওয়া দরকার, তাহলে চলে আসেন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে মাত্র 100 টাকায় আমরা আপনাকে দিচ্ছি মামু ভাগিনার স্পেশাল মলমটি।
চুলকানির জন্য শত শত টাকা নষ্ট করেছেন, তাহলে আর করে টাকা নষ্ট করতে অসুবিধার কোথায় ভাইয়ের আমার?
তাহলে আর দেরি কিসের, চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে মাত্র 100 টাকায় এই মলমটি একবার ব্যবহার করে দেখেন।
বাইক না জিরে এলো অরণে গেছি গা।
মামু আসলে আপনি একটা ভালো কথা কইছেন। এই 1 কিলোমিটার হইব আটতে আটতে আইসি, কইতে কইতে অরণ্যে গেছি।
বাইক না, বয়স কার বেশি, তোর না আমার?
হ্যাঁ আপনার বেশি
তাহলে অরণ হলে আমি না বেশি হয়েছি
মামু, আমি অরণ্যই নাই, আমি কি কম মাইকিং? আচ্ছা মামু, আঙ্গো মাইকিং কি খারাপ হয়?
না বাইক না, মাইকিং তো পুরো একদম করা হয়েছে, তোর মন হইব মলম ব্যবসায়ী পুরা।
তাহলে মামু এই যে আঙ্গো কাস্টমার নাই, কতক্ষণ ধরে মাইকিং করতেছি, একটা কাস্টমারও নাই।
আরে বাইক না, এটা নতুন ব্যবসা, এই নতুন ব্যবসা একটু ধৈর্য ধরতে হয়, আর আমরা তো জানি না আসলে কেমনে মলম ব্যস্ত হয়, তারপরেও মাইকিং চালা যাইতে হইব, তাহলে মলম বেচতে পারবো, ধৈর্য ধরতে হইব। আচ্ছা বাইক না, আমার মাইকিংটা কেমন হয়েছে?
মামু আপনার মাইকিং তো করা হয় মামু, আপনার দেখতে কি মনে হইবে যে গুলিস্তানে আপনি আমার চিন্তাই করছেন?
ঠিক ব্যাক কর, চুপ কর। কেউ যদি জানে আমরা গুলিস্তানে কাটা লাইনের লোক, তাহলে আমগো থেকে কেউ মলম কিনবো, আমাদের ব্যবসায়ীরা পুরো মারি যাবো গা। চুপ থাকবি, চুপচাপ থাকবি।
আচ্ছা ঠিক আছে
আচ্ছা বাগিনা, অনেকক্ষণ তো রেস্ট নিলাম, ল গ্রামের দিকে ঢুকতে হইব।
মামু, আমার এটা কিন্তু ভালো লাগতেছে না, আইটা আইটা মাইকিং করি একটা কাস্টমারও নাই।
ব্যবসা করতে ভালো লাগে না? না গুলিস্তান আমার লগে ছিনতাই করতে ভালো লাগে। লাস্ট মনে আছে নি, আমি তো কোন রকম ছুটতে আইছি পাবলিকের হাতের থেকে, তুমি যে তোমার যে পাবলিকে দৌড়া লাইছে, আবার গণদোলানিটা খাইছ, এই কথা মনে ভুলে গেছো?
মামু আপনি পাও ধরি মামু, এই কথাটা মনে করেন না মামু, আপনি তো সুইটটা বার হয়ে গেছেন, আমার যে পাবলিকে মাইকটা দিছে, আমি আর আগামী 5 বছর মনে হয় কিছু করতে পারবো না, মাথাটা অন ভাঙা।
তাহলে কোনটা ভালো, ব্যবসা করা ভালো না? যদিও 2 নম্বর ব্যবসা। চল
ব্যবসা করে খাওয়াই পারলাম মামু, চিন্তা মিন্তা যাওয়ার দরকার নেই।
চল চল গ্রামের দিকে ঢুকি।
আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের প্রতি আমার সালাম, হিন্দু ভাইদের জানাই নমস্কার। ভাইয়ের আবার চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। চুলকানি যখন শুরু হয় মনে হয় আপনি 500 টাকার রোজের কামলা লয়ে চুলকান।
কি যে ভালো লাগে চুলকাইতে, মনে হয় আপনি।
এ ভাই, আপনারা কি মলম বেচেন?
জি ভাই।
আপনার কাছে তো বিচারতাছি, আজ একটা মাস শরীরটা খালি চুলকা চুলকা, মন রাখা 500 টাকা কামলা আইন শরীরটা খালি চুলকাইতাম।
এই যে ভাই, আপনি সঠিক জায়গাতে আইছেন। এই যে আপনি যে চুলকানিটা, এই চুলকানির যে একমাত্র মলম, এটা আমরাই বিক্রি করি, আমরা মামু বাগিনা মিল্লা বিক্রি করি আর কি।
ভাই, আপনার মলমটা চাই, ধরে তো দেই।
আচ্ছা এই যে ভাই, আমাদের এই মলমটা আপনি নেন।
ভাই, এই মলমটা যে নিমু, এটা যে উপকার হবিরা গ্যারান্টি কি?
মামু আমগো মলমের আবার নাকি গ্যারান্টি আছে। আরে ভাই আপনি এটা লাগালে ভালো হইতে পারে আবার না হইতে পারে।
এই বাগিনা, এই, তুই কস কি, তোর মাথা কি ঠিক আছে বেটা? আরে আজকে সারাদিনে একটা মাত্র কাস্টমার পাইছি। তোরে না কইছি আগে কথা কইতি না, পন্ডিতি করতি না, চুপ চুপ থাক।
সরি মামু।
আচ্ছা ভাই শোনেন, এই যে আমাদের যে মলমটা নিতেছেন, এই মলমটা আপনি গ্যারান্টি চাইতেছেন, হাতে লাগান, যেই জায়গায় চুলকানি সেই জায়গায় লাগান, দেখবেন 5 মিনিটের ভিতরে আপনার চুলকানি সব ভালো হয়ে যাবে।
শুনলাম তো ভালোই করছো মলমের, আগে কি এর ব্যবসা করছো?
ভাই আমরা তো আগে গুলিস্তান।
এই, তোর কতবার কইছি যে একটা কথাও কবি না কাস্টমার সামনে, চুপ থাক। আগে আমরা গোলাপের ব্যবসা করছি, ওই যে শাহবাগ আছে না, শাহবাগের ভিতরে গোলাপ বেচতাম আর কি।
জি ভাই।
ভাই আপনি মনে হয় কিনবেন না, বুঝছেন নি? এরা আম করে দিয়ে দেন, আমরা চলে যাই। এ ভাই না চল।
আরে রায়ন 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 রায়ন, ওই যাইতেছেন মলম কিনুম মলম।
আচ্ছা ভাই মলম কিনলে 100 টাকা দেন।
আপনারা যে গুলিস্তান মোবাইল চিন্তাই করছেন না, এ লোক না আমরা, আমি তো জানি।
কি কোন ভাই?
ওই দেখেন, ওই দেখেন।
আচ্ছা ভাই না, আমার মাইকিনটা কেমন হয়েছে?
মামু আমনের মাইকিং তো করা হয় মামু, আমনের দেখে কি মনে হইবে যে গুলিস্তানে আপনি আমার লিয়ে চিন্তাই করছেন?
ঠিক বেক কর, চুপ কর। কেউ যদি জানে আমরা গুলিস্তানে কাটা লাইনের লোক, তাহলে আমগো থেকে কেউ মলম কিনবো, আমাদের ব্যবসায়ীরা পুরো মারি যাবো গা। চুপ থাকবি, চুপচাপ থাকবি।
মামু আমার এটা কিন্তু ভালো লাগতেছে না, আইটা আইটা মাইকিং করি একটা কাস্টমারও নাই।
হ্যাঁ ব্যবসা করতে ভালো লাগে না? না গুলিস্তান আমার লগে ছিনতাই করতে ভালো লাগে। লাস্ট মনে আছে নি, আমি তো কোন রকম ছুটতে আইছি পাবলিকের হাতের থেকে, তুমি যে তোমার যে পাবলিকে দইরা লাইছে।
মামু আপনি পাও ধরি মামু, ওই কথাটা মনে করেন না।
তাইলে কোনটা ভালো, ব্যবসা করা ভালো না? যদিও 2 নম্বর ব্যবসা।
ব্যবসা করে খাওয়াই পারলাম মামু, চিন্তা মিন্তা যাওয়ার দরকার নাই।
চল চল গ্রামের দিকে তুই।
তোমরা যে গুলিস্তান কি ব্যবসা করছো, কি চিন্তাই করছো, এটা তো আমিও জানি, কিন্তু আমি তো সেই চিন্তাই করতাম, কিন্তু পিড়া বাড়া খাইয়া আমি আই করছি। কিন্তু তো তোমরা অনেক কি একটা মলমের ব্যবসা লইছ, কিন্তু এটার খবর তো আমি জানি, বুঝছ? তবে তোমরা আমি একটা করতাম পারি, যদি আমারও যদি তোমার লগে যদি লও, তোমার লগেও আমি থাইকা ব্যবসা বাণিজ্য যদি করতাম পারি, তাহলে আমিও বাঁচি, তোমরাও বাঁচো। আর যদি আমারে যদি তোমরা না লও, তত আমি এটার খবর জানি, তাহলে আমি কি তোমাকে ব্যবসা বন্ধ করে দেবো। কারণ তোমরা চিন্তা ভাবনা করো কোনটা করবা, কি আমারে লইবা?
আপনি যেহেতু সব কথাই জানেন, কি আর করমু, আপনি সব ব্যবসা করবেন আরে আমগুলোকে। তো বাগিনা তুই কি কস?
মামু উপায় নাই তো, ওই ব্যবসা বন্ধ হয়ে যাবো অনারে না লইলে। লন।
বাগিনাও মত দিছে।
তাহলে তোমরা কি রাজি?
জি।
তাহলে ব্যবসা করতে হলে এক জায়গায় ব্যবসা করা যেত না, একজন যাইতে হবে তাল তুলি, আরেকজন বেল তুলি, আরেকজন শিমুল তুলি।
আপনার বুদ্ধি ঠিক আছে,
তাহলে কিন্তু আগামী দিন আমার বাড়িতে আসবো।
কালকের থেকে শুরু?
হ্যাঁ হ্যাঁ, কালকে তো শুরু।
আচ্ছা ঠিক আছে, আজকে আসি।
আচ্ছা
তাইলে বিদায় নিচ্ছি।
আপনি রেডি থাকবেন, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আইসা বইরা কিন্তু শালার খবর থেকে বন্ডামি সব তো করে কেরামে কেরামে মলম বেসন লেগে ফাটামু, আর আমি থাম বস।